Hi friends, good morning. আজ সকাল এখন 4:30 বাজে। আমরা এখন বেরিয়ে যাব। আজকে কাটলিয়া পুকুরে কম্পিটিশানে বসছি আমরা। তো আমার টিম সব রেডি হচ্ছে। এই এখন আমরা বেরোবো, 5টা থেকে লটারি হবে। তো দেখি লটারিতে কী সিট পাওয়া যায়, কত নম্বর সিট, তারপর আজকে সারাদিনে কি হয়, তো আজকে পুরো ভিডিওতে দেখতে পাবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ না করে, ভালো লাগবে। তো চলুন তাহলে আমরা রওনা হই। ভালো থাকবেন বন্ধুরা। তো আমরা তিন ভাই, মিঠুনদা, পাগা, সবাই মিলে বেরোচ্ছি।
চিনি দাও কটা?
হ্যাঁ, আমরা এখন রথতলায় দাঁড়িয়েছি, একটু চা খেয়ে নেবো, তারপরেই রওনা দেবো। বাঘা, তো মুখটা দেখি ভাই।
আমরা এখন বালির ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। আমরা প্রথমে মায়ের দর্শন করে নেব। মায়ের দর্শন করে তারপরে পুকুরের উদ্দেশ্যে রওনা। বন্ধুরা, ভোরবেলায় এই যে দেখুন বালির ব্রিজ, এই মায়ের মন্দির। জয় মা। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে মা গঙ্গা, খুব সুন্দর একটি দৃশ্য।
এ ভাই বো, এ সনাতন দা,
3000 টাকা দিয়ে
ওটাই দুদিনের করা ছিল।
এই পাশে দেখো,
আমার দুটো সিট ছিল, একটা তুলে বেরিয়েছে, তাহলে একটা তুলে
হ্যাঁ একটা বেরিয়ে গেছে টাকা দিয়ে।
দাঁড়াও, পর ফের রিপিট হবে, ফের রিপিট হবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রিপিট হবে।
আবার ডাকবে, টাকাটা দিয়ে তুলবে।
হাটগলা।
টোটন 2000। এদিকে
দাঁড়াও না, দাঁড়াও না।
ও স্যার,
2000।
2000।
তো লটারিতে আমি 23 নম্বর সিট পেয়ে গেছি। তো এই 23 নম্বর সিটে আজকে দেখা যাক কী হয়। এই হচ্ছে সিট আমাদের 23 নম্বর সিট।
এই ওখানে এখনও লটারি চলছে, লটারি হচ্ছে। তো লটারিতে আমি 23 নম্বর সিট পেয়েছি, আমি তাই আমার সিটে এখন চলে এসেছি। আমার বাদবাকি সব ছেলেরা আসছে, দাদারা। তো আজকে সারাদিনে কি হয় দেখা যাক। আমাদের পাকা ভাই এখন মশলা রেডি করছে,
কত বড় বড় দল্লা করছে এবার।
এখন মশলা ফেলা হবে পুকুরে।
23।
টোপ রেডি।
আগে আগে আগে।
কই পঞ্চমুখী?
উঠবেন তো?
আপনি করুন না।
কেন?
সব কাঁটা আছে,
সব না।
আপনি তুলুন।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা।
ও চিনতে পারবো ছাতা কি গো?
আমি যাচ্ছি, এটা করো, এখানে করো করো, আমি ছাতা আনতে
পারবে না, পারবে না।
নিয়ে নিচে দাঁড়ান, নিয়ে নিচে দাঁড়ান।
ফার্স্টে এটা পাড়া নড়ে গেলেই তো গান মারে।
দৌড়াচ্ছে নাকি?
ভাইকে ডাকো, ভাইকে ডাকো, ভাইকে ডাকো।
অসুবিধা হচ্ছে
না? অসুবিধা
ভাইকে ডাকো, এইদিকে এসো।
একদম কোনা সিট।
দৌড়াচ্ছে মাছ, দৌড়াচ্ছে, হ্যাঁ দৌড়াচ্ছে।
একটা বড় মাছ আছে মাছটা।
যা বাবু একবার যা।
আনতে হবে না, আনতে গেলে 1 ঘন্টা লেগে যাবে।
কটা বলবি?
ছটা বলবি, ছটা।
ছটা।
আমি খাবো না, আমি খাবো না।
ঠিক আছে, ছটা বলবি।
ছটা? হ্যাঁ আচ্ছা, পাঁচটা বলবি, পাঁচটা। কেন আমি খাবো না?
এদিকে চলে এসেছে।
হ্যাঁ আসছে। চলে এসো, চলে এসো।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। তো পড়েই। যা ওদিকে যাও, ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও। যাচ্ছে, ওদিকে যাচ্ছে, যাক না।
চলো ওইদিকে চলো, জুনিয়রদের দিকে থাকবে না সিনিয়রদের দিকে? ওইদিকে চলো, কোথায় যাবো? চলো।
পিট পিট করে ঘাড় ভেঙে দেবো কি? তোর গোষ্ঠীর কারণে তো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এখানে মাছটা প্রথম তুলে নি। ওটা তোলো, আস্তে আস্তে তোলো, ঠিক আছে সাইজ। হ্যাঁ
এই তুমি ওই দিকটা থাকো।
না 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 না, ওটো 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 না, ওটো না, আরে ইয়ার কি বাত, আরে আরে ওটো না, আরে আরে সব ওটো, এইটা এইটা।
স্যার কোন ডাবলুটা আছে তো?
মাছ খাচ্ছে তো আলমগীর ভাই ওখানে। আসছে একদম, মুখ একদম ছোট্ট হয়ে গেছে।
এসো এসো দাদা, এদিকে আসুন। আসছি দাদা।
চলো এদিকে চলো আলমগীর ভাই।
একটা সুতো আছে কি নাকি?
না না না, হ্যাঁ ঠিক আছে।
কোনটা?
দাদা ডান দিকে বেরিয়ে আমি টোপটা ফেলতে পারছি না। হ্যাঁ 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 বেরিয়ে যাও।
আসছি দাদা।
হ্যাঁ চলো চলো।
আল্লাহ।
তুই মাথার কাছে ঘুরিস নি ওরা।
হ্যাঁ বাপিদা, তুমি ওস্তাদ হয়ে এইভাবে বলছো? একটু ভালো ল্যান্ডিং লাও না দাদাদের,
মাথার কাছে বড় ভাই বাপির কাছ থেকে নিয়ে আয়, বাপিদের কাছে আছে নিয়ে আয়।
বাপিদার ল্যান্ডিংটা নিয়ে আসো।
এইখানটা না, তুমি আসবে এইখানটা, এইখানটা। না আস্তে আস্তে
একটু বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও, ঝুপ করে বসে যাও, ল্যান্ডিংটা নিচে করে বসে যাও, চুপ করে, বেশি বেশি ল্যান্ডিং বাড়াও নি।
আসতে ও দৌড়াবে কিন্তু, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, চুপ করে বসে যাও।
বেশি হবে।
7-8-এর বেশি আছে।
চলো, মেয়েদের লোক বড় মাছ ধরেছে, মেয়েদের অসুবিধা কি?
ভালো হয়েছে মাছটা চলে এসছে এই জায়গাটাতে, ভালো হয়েছে।
চলে এসছে, ভালো হয়েছে, একদম ফাঁকায়।
এখান দিয়েই তোলো।
তুমি ধরে থাকো না, তোমার চাগাতে হবে, টেনে রাখো খালি, ও মাছ আপনি উঠবে, তাড়াহুড়ো করার দরকার।
হাঁপিয়ে গেছে ও, শেষ।
হ্যাঁ,
কেন বলছিলাম চলে আস।
আস্তে আস্তে তুই এদিক দিয়ে চলে আয়, এদিক দিয়ে চলে আয়,
এ পরিষ্কার আছে এই জায়গাটা, এখান দিয়েই তুলে নাও।
আয় তুইও চলে আয় আস্তে আস্তে। দাঁড়াও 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 দাঁড়াও, চাগাবে যখন তখন দেবে,
দাঁড়াও দাঁড়াও, এখন মারবো না।
এখন না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি ধরে নিই।
চলো ওনাকে ধর না, ওনাকে ধরো।
না খুব বড় না, 6-7-এর হবে।
সাবাস,
6-7-এর মাছ এটা।
দেখি একটু, দেখি একটু এইভাবে দাঁড়াও, একটু নামিও না, নামিও না, নামিও না, নামিও না।
হ্যাঁ
দেখি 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 দেখি।
হ্যাঁ, প্রায় প্রায়
ধরো কোমরে লাগতেছে।
বলে এটা 6-7-এর মাছ, এটা 10-এর কাছাকাছি। আর তো কোনো কথা হবে না।
দেখো পায়ে কাঁটা বাঁধছে।
দেখি বুঝতে হবে।
আমি একে পেটটা দিচ্ছি। হ্যাঁ, জালটাকে ধুয়ে দেবে যে দাদার জাল দেবে। কি
10-এর উপরে আছে মাছ।
এইটা তুলবো, দেখবে? হ্যাঁ দেখবে তো?
এটা দেখবে, হ্যাঁ মাছটা
ঠিক আছে, তুমি কিন্তু কোলে নেবে মাছটাকে, কোলে নেবে তো? কেন কোলে নেবে না? চলে যাবো না, দেখি ভাই যাই।
সাবধানে যাবেন, চটি পড়ে আছে। হ্যাঁ মাছ তুলুন।
পার হয়ে গেছে, যাও ওদিকে যাও।
একটা মাছ খেয়েছে আমাদের, আমার দাদা এখন খেলাচ্ছে মাছটাকে।
হ্যাঁ, মোটা এখানে ঠিক আছে,
এই তো নিচেটা
দাদা দেখবে তো,
ও মাছ ডান দিকে আছে, মাঝখান দিকে।
ওইটার কাঁটাটা খুলুনি কিন্তু এখন। দাদা পিছনে কাটা আছে দেখবে।
নেট আছে।
দাও কেটা দাও, কেটা দাও।
এই যে
ব্যাগটা নিয়ে
তুমি এখন ধরবে?
হ্যাঁ হবে তো, হাফ কেটে যাবে।
তুলতে হবে তো।
সঙ্গে সঙ্গে ওজন করে না, ওইটাই
কি হলো?
ভুল মাছ
ওটাই
মাছ ছোট।
একটু ধরো না, একটু ধরো না, জলে দিয়ে দিতে।
আর জলে দেউনি।
না না, জলে দিতে বললো।
এখন দিয়ে দে, দিয়ে দে, দুদিক দিয়ে ধরে নেবে।
টেঙ্গে হবে না, একলা হবে।
আমরা মাপাই নিয়ে মিনিমালটা ডিম যেটার মধ্যে হয়েছে।
পাড়ায় একটা ছেলে আছে, মাল ফাল হয় ভ্যানে। কালকে পরশুদিনকে একটা মাছ ভরে মরে ভেসে উঠেছে। কাতলা।
এই জন্য মাছ খাচ্ছে।
মাছ মরে ভেসে উঠেছে 31 কিলো কাতলা। মাথাটা 8 কিলো হয়েছে। দুটো মাছ মিস হয়ে গেল।
হ্যালো,
আমাকে পয়সা দিয়ে দিতে না স্যার।
হ্যালো।
নিয়ে নিচে, নিয়ে নিচে, নিয়ে নিচে, এদিকে আসুন, এদিকে আসুন।
এদিকে না, আরেকটা ধরতে হবে, তবে তো হবে।
হ্যালো।
আমাকে পয়সা দিয়ে দিতে না স্যার।
হ্যালো।
নিয়ে নিচে, নিয়ে নিচে, নিয়ে নিচে, এদিকে আসুন, এদিকে আসুন।
এদিকে না, আরেকটা ধরতে হবে, তবে তো হবে।
হ্যাঁ, ওখান থেকে টানো।
জায়গা নয় তো সুবিধে। জল বেশি এখানে। চলে এসো, কোথায় চলে এসো, সব একদম রাত দিকে যা।
যা যা যা, উপর দিকে, উপর দিকে বেরিয়ে বেরিয়ে বেরিয়ে।
দেখেছো আমার মনে ভবিষ্যৎবাণী কি বলে? দেবে দেবে করছে।
বল।
দরকার ছিল।
6 কিলো 900।
6 কিলো 900 সাদা কি দামে ছিল?
বর্দার সঙ্গে প্যাকেটে কি?
আলমগীর।
আলমগীর।
কোথা এসেছেন?
আলমগীর টোটাল মাছটা কতটা হয়েছে
লাস্টে আছে আলমগীর নাকি?
আলমগীরের টোটাল মাছটা নেই। টোটাল মাছটা একবার দেখি।
টোটাল মাছটা কোনো পাবো?
টোটাল মাছটা আলমগীর নিয়ে এসো। দেখি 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 দেখি
সব পিছনে দিয়ে দিন তো।
দেখি দাদা সরো।
টোটাল মাছ ওজন করে
বড় মাছের মালিক যারা আছে ওই মাছগুলো নিয়ে আসুন। টোটাল মাছ
এই ভেতরে ঢুকে যা তারপর।
টোটাল মাছ হবে না,
দেখে নে না ও
ওজনটা বলো, ওজনটা বলো।
4 kilo 70।
4 kilo 70। 4 kilo 70। 4 kilo কি সিট নম্বর কত?
6 6
6 6 6। কি নাম ছিল? বিপ্লব সরকার। বিপ্লব সরকার 6 নম্বর।
এই হচ্ছে আমাদের মাছ, ছটা মাছ পেয়েছি আজকে। তোর নেটা তোল, হাতে তোল। টোটাল আমাদের ছখানা মাছ হয়েছে আজকে।
আজকের ফার্স্ট প্রাইজ এখনো পর্যন্ত এগিয়ে আছে 6 কেজি 900, আর সেকেন্ড প্রাইজ হচ্ছে 4 কেজি।
তাড়াতাড়ি করতে হবে।
সুমিত দা, কত নম্বর সিটের মাছ গো?
ভালো
17।
কেমন লাগছে আজকে মাছ ধরে?
খুব ভালো, খুব ভালো।
কতগুলো মাছ ধরলে আন্দাজ করে?
কত কিলো?
কত কিলো হতে পারে আন্দাজ?
50-এর কাছাকাছি।
আচ্ছা, আর কত পিস হতে পারে?
কত এখানে 20-22 তো 25 পিস হবেই মিনিমাম।
আজকে তো খুব আনন্দ লাগছে না?
আরো 10টা মিস হয়েছে, 10-12টা আরো মিস।
যাক, আজকে খুব এনজয় পেলে নাকি?
হ্যাঁ, খুব ভালো মাছ খেয়েছে।
ওটা হচ্ছে মেচো সুমিত, মেচো সুমিত। Good good.
না না না,
নে নে নে, শুরু দেখ।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
না না, ঢালতে হবে না। আর ঢেলে দেখে না, ও জালে টালে দেবে কি করে?
এই 5টা বড় মাছ বার করে আমাদের দিয়ে দাও, ব্যাস। বাকিগুলো ছেড়ে দাও।
দিচ্ছে, দাঁড়া দাঁড়া, এখানেই থাকছে, কেউ নিচ্ছে না।
না না,
এই সরো সরো, কেউ লাভ দেবে না, দেখ না দুটো লাভ।
5টা মাছ নেবো, বাকিগুলো নিয়ে নাও।
এখানে গাছ দিয়ে দেবে তো।
আজকে ওই নামই দিয়ে দিয়েছে। হ্যাঁ।